হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা ইনস্টাগ্রামের পুরনো হিস্টোরি দেখবেন। সেই হিস্টোরি আপনার 1 বছর আগে আপলোড করা হতে পারে, অথবা 2 বছর আগে আপনি সে হয়তো স্টোরি দিয়েছিলেন, সেই স্টোরি কীভাবে আপনার সমস্ত হিস্টোরি কীভাবে দেখবেন, তো সেটা নিয়ে ভিডিওটা বানিয়েছি। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম জাস্ট ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের হিস্টোরি দেখার জন্য সবার প্রথমে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তো প্রোফাইল অপশানে ক্লিক করার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন উপরে 3 লাইন অপশানে ক্লিক করে দেবেন। তো 3 লাইন অপশানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আর্কাইভ। তো জাস্ট এখানে আর্কাইভ অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিস্টোরি দেখতে পাবেন, ঠিক আছে। তো এই হিস্টোরিগুলো আপনার কবেকার হিস্টোরি দেখতে পাচ্ছেন এখানে 18 দেখতে পাচ্ছেন জানুয়ারি, ডিসেম্বর, মানে এগুলো অনেক পুরনো হিস্টোরি। আর আপনারা যদি এখান থেকে তারিখ ক্লিক করেন তাহলে এখানে তারিখ দেখতে পারবেন। তো এখানে আপনার তারিখে দেখাবে যে কোন তারিখে ছাড়া হয়েছিল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা 17, 18, দেখতে পাচ্ছেন 2019 সালে জানুয়ারি মাসে এটা এই তারিখে কিন্তু এটা দেখাচ্ছে, ঠিক আছে, হিস্টোরি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন রিয়াকশানও আপনারা দেখতে পারবেন। নিচে যদি ক্লিক করেন তাহলে কারা রিয়াকশান দিয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। সব কিছু কিন্তু দেখতে পারবেন। এবং আপনি যদি চান যে হিস্টোরি আপনারা ডিলিট করবেন তাহলে ডিলিট করতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি চান যে এটা সেভ ডাউন মানে গ্যালারিতে সেভ করবেন তাহলে জাস্ট আপনার গ্যালারিতে সেভ করতে। তো দেখতে পাচ্ছেন এখানে মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পরে সেভ দেখতে পাচ্ছেন, সেভ করলে আপনার গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। আর আপনি যদি ডিলিট চান তাহলে জাস্ট ডিলিট অপশানে ক্লিক করে দেবেন, তো হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি জাস্ট ডিলিট করছি না। তো আপনারা যদি চান তাহলে এখান
থেকে ডিলিট করতে পারবেন। তো আমি জাস্ট ডিলিট করবো না, তো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট এরকম করেছি। তো আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.